দেখো, আমরা সবাই এই মুহূর্তে কেউ ভালো নেই, কেউ শুনি। তো যাই হোক, আরজি করে যে ঘটনাটা হয়েছে ওটা মানে একটা কি ঘটনা বলবো, ওটা তো সবাই জানোই। তো যাই হোক, ওই নিয়ে আজকে আমাদের এখানে একটা সবাইকে এস এম এস দিয়েছিল। তো আমি সকালবেলায় দেখেছিলাম যে পাঁচটার মধ্যে, বিকাল পাঁচটার মধ্যে হচ্ছে যেতে বলেছে। তো আমরা মেয়েরা সবাই যাচ্ছি, আমাদের এখান থেকে যে কয়টা হচ্ছে মেয়ে আছে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি। আর ওখানে কেন যেতে বলেছে আর কি করবো সেটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো তোমরা।
কীভাবে সামিল হয়েছি এই প্রতিবাদী সভায়।
আমাকে ভুলে গেছিলাম।
তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. Justice, justice. ওই মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। তোমার বিচার চাই, তোমার বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice. তোমার বিচার চাই, তোমার বিচার চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই। We want justice. We want justice. তোমরা কোনো বিনোদন নেই মার্গে রবে আমার বোন, এই লড়াই মানছি না, মানব না। তিলোত্তমার বিচার চাই, এই তিলোত্তমার বিচার চাই। We want justice. We want justice. We want justice. তোমার বিচার চাই, তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমরা এখানে সবাই এসেছি বিচার পাওয়ার জন্য। খালি এখানে ক্যান্ডেল লাইট চালিয়ে গেলাম, কোনো বিচারের আশা করলাম না, দাঁত কেলিয়ে ভিডিও পোস্ট করে দিলাম, তাহলে হবে না। আমাদের বিচার চাই। এখানে আমরা কেউ ভিডিও ফটোর জন্য আসিনি। এই এখানে খালি আসলাম, লাইন ধরে বলে গেলাম বিচার চাই বিচার চাই, বাড়ি গিয়ে চুপ হয়ে গেলাম, তাহলে হবে না। আমরা নিজেরাও দেখেছি, সবাই ফেসবুক চালাই, দেখেছি মেয়েটির কি অবস্থা। নিজেদেরকে সেখানে কল্পনা করলে হাড় হিম হয়ে আসে। আমার শরীর এখনো কাঁপছে। আমরা সবাই এখানে মাত্র বিন্দু, কিন্তু আমরা জানি বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয়। আমরা সবাই মিলে এই লড়াইটা চালিয়ে যেতে চাই, আর আমরা চাই দোষীদের সঠিক বিচার হোক। এখানে আমরা কেউ রাজনৈতিক ভাবে আসিনি, এখানে একটা সুষ্ঠু বিচারের জন্য আমরা এসেছি। সবাই মিলে হাতে হাত রেখে আমরা দোষীদের শাস্তি দেওয়ার চেষ্টা করব। কিন্তু বুঝতে পারছি না, সেখানে সবকিছু পরিষ্কার, বোঝাই যাচ্ছে কে দোষী কে কি। কেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না? কেন তাদেরকে পুলিশ গার্ড দিয়ে রাখছে? আমি এরকমই ভিডিও দেখেছি যে দোষীদের বাড়ির নিচে পুলিশ গার্ড দিচ্ছে, সেখানে অনেক মহিলা পুলিশও আছে। কিন্তু এরকমটা না হোক, যে ঘটনা নির্যাতিতার সাথে ঘটেছে আগামীকালে সেই মহিলা পুলিশের সাথেও ঘটুক, এরকমটা না হোক। এটার জন্যই আমরা চাইবো দোষীদের সঠিক বিচার হোক। যেখানে ডাক্তাররাই সুরক্ষিত নয়, সেখানে আমরা তো সাধারণ মানুষ। আমার আর কিচ্ছু বলার নেই।
পুরো চাপা দিচ্ছে জিনিসটাকে, বুঝতে পারছো তোমরা সবাই? এটা একদমই ক্লিয়ার যে জিনিসটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু চাপা দিয়ে থাকবে না, আমরা সবাই সবাই জাগো, মেয়েরা মানে মেয়েরা জাগো, এখনো বসে থাকবে। আমাদের আজকে ওখানে আমি গিয়ে এটাই বুঝতে পারলাম যে এখনো যার বাড়িতে মানে যার বাড়িতে হয় ঘটনাটা সেই বুঝতে পারে, আর বাকি আদার্স লোক আছে কয়েকজন বুঝতে পারে, কিন্তু কয়েকজন এখনো না বুঝতে পারছে না। আর হ্যাঁ, আমরা যাওয়ার সময় একটা কথা ভাবছিলাম যে এখন তো বিকাল পাঁচটার সময় আমাকে যেতে বলেছে, এখন চলে যাচ্ছি, ভালো ভালো চলে যাচ্ছিলাম। তারপরে কি হয়েছে যে আমরা আসবো কখন, যদি রাত হয়ে যায় আমরা কি করে আসবো, মানে আমরা এখনো ওটাই ভাবছি যে আমরা গেছি ভালো কথা, তখন তো একটু মানে বিকাল বিকাল যাওয়ার সময় যেতে বলছে না বিকাল টাইমে, আর আমরা আসবো কখন, যদি রাত হয়েছে তখন তো বাড়িতে বকবে। আমরা এখনো মাথার মধ্যে না এটা রাখছি, বুঝতে পারছো? মানে দেশ তো স্বাধীন হয়ে গেছে, কিন্তু আমরা আমরা মেয়েরা এখনো স্বাধীন হয়নি। এই ঘটনাগুলো একবার না, আরও হয়েছিল, কিন্তু আহ, মানে শাস্তি পেয়েছে, আবারও হয়েছে, সবখানে শাস্তি পায়নি, কিছু কিছু জায়গায় শাস্তি পেয়েছে, কিছু কিছু জায়গায় পায়নি। তো আমরা সবাই তো এটা চাই শাস্তি, অপরাধী শাস্তি পাক, আর এমন শাস্তি পাক যে মেয়েটা যেভাবে চোখে দিয়ে হচ্ছে জল পড়ার কথা, চোখে দিয়ে হচ্ছে রক্ত পড়েছে, ব্লাড পড়েছে, তো বুঝতে পারছো ব্যাপারটা কতটা মানে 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 কানা পুরো কাঁপছে, কথা না মানে বলতে ইচ্ছে করছে না আমার, চোখ বন্ধ করে আছে এখনো। হ্যাঁ, সবাই জাগো যে আর যে উনি হচ্ছে একটা ডাক্তার, ওনার সাথে এই কাজটা হয়েছে, আর আমরা একটা নর্মাল সাধারণ মেয়ে, আমাদের সাথে হবে না তার কি গ্যারান্টি আছে? তার কি গ্যারান্টি দিতে পারে যে এমনটা হবে না? তো এটাই বলবো যে সবাই জাগো, অপরাধী শাস্তি পাক। তো আমার বেশি কিছু বলার নেই, আর এটুকু বলবো।